ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি ঘোষণার পর অনিশ্চয়তায় দিন কাটছে যুক্তরাষ্ট্রে বসবাসরত বহু অভিবাসী প্রার্থীর। এমনকি যারা দেশটিতে পাড়ি জমিয়েছিলেন তারাও আতঙ্কিত। visa ইস্যু অনেক কমিয়েছে যুক্তরাষ্ট্র, ফলে কার্যক্রম সীমিত করছে বিভিন্ন ইমিগ্রেশন সেবাদানকারী প্রতিষ্ঠান। ট্রাম্পের অভিযোগ, তৃতীয় বিশ্বের অভিবাসীরা মার্কিন করদাতাদের ওপর বোঝা ও অপরাধী। তবে বিশেষজ্ঞরা বলছেন, মার্কিনীদের তুলনায় অপরাধে পিছিয়ে কম আয়ের অভিবাসীরা।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
তালেবানের বর্বরতা থেকে বাঁচতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন এই আফগান সাংবাদিক। পরিবার নিয়ে সেখানে নিরাপদে কাটাতে চেয়েছিলেন বাকি জীবন। তবে ওয়াশিংটনের অভিবাসন সংক্রান্ত নতুন সিদ্ধান্তের পর ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন তিনি।
من یگان لحظه فکر می‌کنم که اگر من به افغانستان برم،
দুর্ভাগ্যজনকভাবে আফগানিস্তানে কোনো ভবিষ্যৎ নেই, সেখানে কোনো কাজের সুযোগ নেই। এছাড়া ফিরে গেলে আমার প্রাণহানির আশঙ্কাও রয়েছে।
خانه دیگر در اونجا نیست.
এ নিয়ে চাপে রয়েছে ভারতসহ তৃতীয় বিশ্বের ইমিগ্রেশন সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠানগুলোও। visa অনিশ্চয়তায় দিন কাটছে অভিবাসন প্রার্থীদের, বাতিল হচ্ছে বিভিন্ন ইমিগ্রেশন প্রোগ্রাম।
और ड्रॉप बॉक्स ख़त्म करने का मतलब क्या है कि हो गया, अब आपको फिर से रिटर्न जाना पड़ेगा।
অভিবাসন নীতিতে অনেক পরিবর্তন আনছে যুক্তরাষ্ট্র।
तो कई चीज़ों में बदलाव किया जिससे उन्हें भी फ़र्क पड़ेगा, उनके जिससे उन्हें भी फ़र्क पड़ेगा, उनके रेवेन्यू को फ़र्क पड़ेगा।
এখন খুবই কম সংখ্যক ভিসাই ইস্যু করা হচ্ছে। ফলে সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন অভিবাসন প্রার্থীরা।
यूएस से visa लगना बहुत कम हो गया ना के बराबर।
সম্প্রতি ওয়াশিংটন ডিসিতে এক ন্যাশনাল গার্ড সদস্য নিহত হওয়ার ঘটনায় এক আফগান শরণার্থীর নাম সামনে আসে। এরপরই অভিবাসন নীতি নিয়ে নতুন করে উত্তেজনা শুরু হয় দেশটিতে। ট্রুথ সোশ্যালের এক পোস্টে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, সকল তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করবেন তিনি। এমনকি রিভার্স মাইগ্রেশন ঘটিয়ে ফেরত পাঠানো হতে পারে গ্রিন কার্ডধারী অভিবাসীদেরও। এই সিদ্ধান্তের পেছনে ট্রাম্পের ব্যাখ্যা, অভিবাসীরা যুক্তরাষ্ট্রে এসে বিভিন্ন অপরাধ ঘটাচ্ছে, মার্কিন করদাতাদের উপর বোঝা তারা। তবে বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন নাগরিকদের তুলনায় অপরাধ প্রবণতা অনেক কম অভিবাসীদের।
The immigrants that come to the United States tend to be very well educated.
সাধারণত খুব শিক্ষিত না হলে কোনো অভিবাসী যুক্তরাষ্ট্রে আসতেই পারে না।
So there isn't really a correlation between poor countries and low-income immigrants, and there isn't a correlation between low-income immigrants and crime.
তাই দরিদ্র দেশ থেকে আসলেই সে অপরাধী নয়। বিভিন্ন গবেষণা বলছে মার্কিন নাগরিকের তুলনায় কম আয়ের অভিবাসীদের অপরাধ করার সম্ভাবনা কম।
Low-income immigrants are less likely to commit crimes than the average American, actually.
ট্রাম্পের এমন কঠোর অভিবাসন নীতি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে সমালোচনা। তবে এ নীতি আদতেই বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।